এই সমস্ত আউলিয়া কেরামগুলোর দাঁড়ে দাঁড়িয়ে আপনার মিলাদ শরীফের প্রোগ্রাম করা হয়, করা হয় নি না? না হয়। মিলাদ শরীফ দ্বারা হুব্বে রাসূল আয় নি না? না আয়। গতিকে যারা মিলাদ শরীফের বিরোধিতা করবা, আমি ওখান থেকে কই, আর যদি আমার বাড়ির থেকে খোয়া লাগে আর সেখান থেকে খোয়া লাগে আমি কইমু ভাই শান্তি সম্প্রীতি ঐক্য বজায় রাখিয়ে চলো, একে অন্যের প্রতি মিলমিশ মায়া মহব্বত বজায় রাখিয়ে চলো। তোমার কারণে আমার কারণে সমাজে ফিতনা লাগাইবার কোনো কারবার আছে নি? না। আমি যদি একটা জিনিস তাবলীগ কথা মানে আমি যদি বিরোধিতা করি, আমি যদি কই যাইও না, তাহলে তো মায়ের মার্কা ফসাদ শুরু হইব, হইব না? না। গতিকে যাইন যান খাম করো, যার যার জমাতে কাবিরি নকলরে অনুসরণ করি করো, অসুবিধা আমার নাই। কিন্তু যদি আমরা আমলের মধ্যে কেউ বিরোধিতা করেন, এটা মাথারও আমরা দরকার আছে, আছে নি না? না। গতিকে নিজ নিজ আমল নিজ নিজ করুকা, অন্য যে আমল করতে এটা লইয়া হাসি টাট্টা করার কোনো কারণ নাই। এটা আমরা অলি আল্লাহ বলে আকাবিরি নকলি খাইয়া দিয়া গেছেন না। হ্যাঁ, আমরা কেউর সঙ্গে বাদ ব্যবহার করতাম পারতাম না, কারণ আমরা জিসমের মধ্যে আল্লাহর অলি হগুলোর রক্ত, আল্লাহর অলি হগলে মহব্বত দিয়ে এই জমিনের মধ্যে মানুষের মন রে জয় করছুন, হিংসা দিয়া নাই। ওদিকে আমরা অন্তর মহব্বত যদি যেতেও গেল আমরা গালির পরোয়া করি না, আমরা বুকুর মধ্যে জড়িয়া ধরার লাগে আমরা প্রস্তুত আছি। ওদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন হিংসা বিদ্বেষ পরিহার করিয়া সৌহার্দ্যের শান্তিময় একটা সমাজ গঠন করার তৌফিক দেউক, সবে হোক আল্লাহুম্মা আমিন। সমাজের মধ্যে মা বাপর নাফরমানি বাড়ি গেছে, এটারে আপনার সমানই লাগবো। মা বাপরে যদি আপনি মানেন না আর বেজান অলি আল্লাহ আল্লাহর দ্বারা কোনো কাম আইতো নাই, কারণ মার ফাউর তোলে আপনার জান্নাত। যারা অলি হইছেন মা বাবার দোয়া লইয়া হইছেন, শিখাইয়া দিয়া গেছেন, আমরা অলি আল্লাহ হইছি মা বাবার দোয়া লইয়া, তুমি তো আল্লাহর মায়ের মানুষ মা বাবার দোয়া লইয়া। ওদিকে মা বাবার দোয়া লওয়া লাগবো, লাগবো নি না? না। এই সমস্ত আউলিয়া কেরামগুলোর মাজারও কোনো সাজদা আসেনি না? টানটুত কোনো মানুষের শ্রদ্ধা দিতে আপনারা দেখছেননি না? শ্রদ্ধা এই সমস্ত জিনিস রে আমরা বিরোধিতা করি, করিনি না? না করি। আমরা ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথের প্রতীক, অর্থাৎ কেউ এক্সেস লাভালাভি করবো, ভন্ডামি করবো, ফলানি সেসানি করবো, আমরা এটারও সমর্থন করি না। আর কেউ মিলাদ শরীফের বিরোধিতা করবো, এটারও আমরা মানিয়া নেই না। গতিকে আমরা কোনো মানুষের খুশ করার লাগে জমিনও না, নবী হকলে অলি হকলে আল্লাহরে খুশ করার লাগে জমিনের মধ্যে কাম করছেন। মানারে খুশ করলে মানে কোনটা দিবার আছে কইনা। আমি যদি আপনারা কই বলে আমার একটা জিনিস দেখবো, আপনারা করতে পারবেন? পারবেন এটা না। আপনারা খুশ করার আগে আল্লাহরে খুশ করা লাগবো। আপনার প্রতি মহব্বত আছে, আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ লিল ঈমান। এই মহব্বতটা শুধু আল্লাহর লাগিয়া, জমিনের কোনো মানুষের লাগি না। কারণ আল হুব্বু ফিল্লাহ, আল্লাহর লাগি মহব্বত আর আল্লাহর লাগি জিহাদ হইতো। আপনিও এটা লাগি আমার মুসলমান ভাই, গতিকে আপনার প্রতি আমার মহব্বত বলা নি আপনি আমার ইসলাম মুসলমানের দুশ্মনী শুরু করে দেন, আপনার প্রতি আমার ঘৃণা থাকবো, লানত থাকবো। যদিও গণতান্ত্রিক দেশ, আমি কোনো কিছু করা সম্ভব না, আমার মন থেকে আপনার প্রতি ঘৃণা থাকবো, থাকবো না না। ওদিকে আল্লাহ সমাজের মধ্যে আই টেলাটেলি আছে, জমিন কেউ জমিন লইয়া কবর গেছেন ইলা কেউ আসেননি? আসেননি না। আইজ আমার বাবার আপন চাচাতো ভাই, আমার চাচা, আজকে আমরা দাফন করছি, সমস্ত কিছু জমিনে টান তাক গেছে, কবরের মধ্যে টান চলে গেছে। হ্যাঁ, কোনো কিছু আছে নাই। ওদিকে কবরের চিন্তা করুকা, জমিন তার জমিনের হালতে থাকবো। অনেক প্রাইম মিনিস্টার রাষ্ট্রপতি চলিয়া গেছেন, কিন্তু রাষ্ট্রপতি ভবন এখানে এখনো বাকি আছে, আছে না? না আছে। কিন্তু সেই রাষ্ট্রপতি জান বইয়া কইতা, আমি এই রাষ্ট্রপতি ভবনের মালিক, আমি রাষ্ট্রপতি। এই রাষ্ট্রপতির এখন আর বুঝাইয়া পাওয়া যায় না, যায়নি না। ওদিকে ক্ষমতা চিরস্থায়ী নাই, ক্ষমতার বাহাদুরি দেখাইবে না, জমিনের বাহাদুরি দেখাইবে না, জমিদারি এই সমস্ত জিনিস বেশি দিন টিকে না। ওদিকে অন্যের হক মারিয়া যাইবা কবরও, কবরও যাওয়ার বাদে দুই এক মাস বাদে দুই মাস বাদে আপনার ক বৎসর পরে এই কবর এই কবরের মধ্যে আপনার দাফন করা হইব। কয় মাস করলে কইলাম বলে সৌদি আর আরব যদি আপনি ইন্তেকাল হইন, আপনার কয়দিন বাদে উঠাইয়া হইছে। আর যদি ভারতের জমিনে ইন্তেকাল হইন, আপনার দশ বিশ বছর বাদে মাটি উভরে দিয়ে আপনারা দিবা। এই কবরের মাটিটাও আপনার স্থায়ী নাই, কিসের জমিনের আপনি বাহাদুরি দেখান। আর চুরি করিয়া কোন মুসলমানে অন্যের জমিনের হক দাবিয়া নিজে কখনো ঘরের মধ্যে শান্তি থাকতে পারতো না, সবসময় অশান্তির মধ্যে লিপ্ত থাকবো। আল্লাহ এই সমস্ত জিনিস থেকে অপকর্ম থেকে আমরা বাঁচাইয়া আল্লাহর ওলিদের অনুসরণ করিয়া ছোট্ট জিন্দেগি গুজারাইবার তৌফিক দেব। আমার কথা থেকে যদি কেউ কষ্ট হইয়া তখন আল্লাহকে বাস্তে আমার ক্ষমার দৃষ্টিতে দেখবা। আমি ওখানে কই আর কেউ টার্গেট করি মাতিছি না, কেউ টার্গেট করি মাতিতাম না, কারণ আমার লগে কেউ দুশ্মনী এখনো নাই, দুশ্মনী নাইও থাকতো না। যদি কেউ মনের মধ্যে কষ্ট পাইয়া তখন ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর আপনারা আল্লাহ নেক হায়াত দেব, আমি সবে পড়ি আল্লাহুম্মা আমিন। এখন কিছু কালেকশন, আল্লাহর ওলি হযরত সিকন্দর আলী রহমতুল্লাহ তাআলা আলাইহি, আল্লাহর ওলি হল সালিহিন বালা মানুষ, হাফিজ সাহেব যারা কাল কিয়ামতের দিন এরা শাফাআত করবা। এবং ছোট ছোট বাচ্চাই মারা গেলে এরারে আমরা মাটির থেকে কই নেন যে শাফাআতের কথা কইয়া দেই যে এরাও শাফাআত করবা। আর আল্লাহর ওলি তো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের উত্তরাধিকারী। এই আলিম নি না নাই? আলিম। আল্লাহর মায়ার মানুষ না নাই? মায়ার মানুষ। মায়ার মানুষের খিদমতের মধ্যে কিছু দান খয়রত আপনারা করুক, রাজি আছেন? যদি আস্তা রাইত ওয়াজ করি আপনার যদি দান খয়রতের ইচ্ছা থাকে না, এক টাকা উত্তর, আর দান খয়রতের ইচ্ছা থাকলে দিলা অনেক চান্দা আমি খোয়া লাগবো। এখানে আমার যদি আগে হইতা তাহলে কিছু ঘটনা হল আমার কাছে আসলো, হ্যাঁ বুঝছেন নি, আমি কইলাম মানে সময় কম, গতিকে আপনারা কিছু কালেকশন দেখবা।
ইনশাআল্লাহ। কিন্তু আল্লাহর ওলির শিরনি, শিরনির মধ্যে দান করছেন, শিরনির মধ্যে। অবাই সাইন একশো বছর নফল ইবাদত করিয়া যে সওয়াব, একটা বুকা মানুষের এক ওয়াক্ত খানি খাওয়াইলে তার চাইতে বেশি সওয়াব। জোরে হোক সুবহানাল্লাহ। বুকা মানুষের খাওয়ানোর উদ্দেশ্য দেখবা একশো বছর নফল ইবাদতের সওয়াব কমে যাইব, এর সওয়াব বেশি। ওটার লাগে আপনারা দান খয়রাত করুক।
শহীদুল ভাই পাঁচশো টাকা দিন। শহীদুল
শহীদুল হক সাহেব পাঁচশত টাকা দিচ্ছেন, এক হাজার, দুই হাজার, দুইশো, তিনশো আপনারা দিতে থাকুক। আমি দোয়া করবো, আমি বেশি বেশি করে দোয়া করবো আল্লাহর ওলির ওসিলা দুনিয়া আখিরাতের উজালা রোশন করুক।
ও শুধু ভাই গামছা এখন লিয়ে তোলা দিল।
বাবার রোর উপরে দিছে বাবার
ভলান্টিয়ার সাহেব আপনি গামছা লইয়া একবার আটি লেখা।
তোরা দুই তিনজন উঠো না।
ইনি মাহফিল করতে বহুত খরচ লাগে।
জহির আহমদের মা ছাগল একটা বকরি দিবা।
সুবহানাল্লাহ। দেখরানি খাদিজাতুল কুবরা তাহারা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক সম্পত্তি চালিয়ে আসলা, যাইন তান সম্পত্তি ইসলামের লাগি দিলেন। অতএব আইজ বলদি পর্যন্ত আমরা মা বোন ওগুলো বেশি বেশি দান করা হয়, বুঝবেন?
জহির আহমদ
জহির আহমদ সাহেবের মা নারে রিসালাত শাহ সুফি আলহাজ পীর মাওলানা সিকন্দর আলী সাহেব তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সিলসিলা রামপুরি সদকায়ে জারিয়া। আল্লাহ কবুল করার মঞ্জুর করুক। যারা দেওয়ার বাকিরা দেখো ইনশাআল্লাহ।
সিকন্দরের নাতি তারপর বই নগর মারা গেছে, এক হাজার টাকা দিবা।
গত বছর পানির সময় মারা গেছেন, সুরতেলাত মাটি দিছি, শুক্রবারই দিন মারা গেছে।
আচ্ছা আল্লাহ আল্লাহ।
এক হাজার টাকা দিব, দোয়া করবো বলা।
আপনার এটা তো খুব ফানি হয় না?
জি জি।
একবার হো বাইপাস যে অফুলকু বনবার আগে কোন আপনারা বেজান মানুষ তাবু টেঙ্গিয়ে রয়েছে, আমি আইছিলাম ওনার দেখাতে, ওনার দেখাতে আইছিলাম।
কেন ফট করে দিলা।
হাজি নজরুল হাসান সাহেব সাহেবর নাতি বিশ হাজার টাকা।
হাজি নজমুল কত
হাসান স্যার বিশ হাজার টাকা মাস্টার।
সেক্রেটারি স্যার
নজমুল হাসান।
বিশ হাজার টাকা দিবা।
সেক্রেটারি তাই
আরেকজন হলো বিশ হাজার দিতে পারতা, ওরা তকবিরে কুদির কয়, তকবির দিলে গলা ভাঙ্গি বল। কিতা নাম?
হাজি নজমুল হাসান।
নজমুল হাসান।
নারে তাকবীর, নারে তাকবীর। হাজী নজমুল হাসান সাহেব বিশ হাজার টাকা। হাজী নজমুল হুসাইন সাহেব বিশ হাজার টাকা সদকায়ে জারিয়া। আর কে বিশ হাজার টাকা দিতা? আর বিশ হাজার টাকা নাইনি, দোয়া হইব নাইনি শেষ। হ্যাঁ, খালি সাবর নাতিয়ে দিতা নি, খালি তো দেখি সাবর নাতিয়া ওলা দেখলে দিতে।
আলতাফ হোসেন সাহেব এক হাজার টাকা।
আলতাফ হোসেন সাহেব এক হাজার টাকা দিবা, আল্লাহ থান সদকারে কবুল আর মঞ্জুর করুক, হাবিব হোক আল্লাহুম্মা আমিন। আর কি
জহির আহমদের মা বকরি দিয়েছেন আরো পাঁচশো টাকা দিবেন।
জগির আহমদ সাহেবের মা দেখছেন নি উৎসাহ হইছে, দিতে আরাম পাওয়া যায়, পাঁচশত টাকা আর দিবা, হাবিব হোক আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
একটা জিনিস কই, ইলা দিলে একজনের দেখা দেখি আরেকজনে দেই, বুঝাইছেন? সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর প্রশ্ন করলা, ইয়া রাসূলুল্লাহ ইলা দিলে কি তো হইব? বলে একজনের দিলে আরেকজনের মন খুশি হইন দিবা। কি জাত তাকবীর দিলাম, এর বাদে মানুষের অন্তর লড়ে না। নারে তাকবীরের ধ্বনি
আপনার বাম সাইডে জিপি প্রেসিডেন্ট আছে।
ও যে শাহ জালাল সাহেব নারে তাকবীরের ধ্বনি, ও যে গৌড়ী রাজ্যের রাজার সাততলা বিল্ডিং ভাঙ্গে পড়ছে আজানে আর নারে তাকবীর ধ্বনি, কি জাত ডাক তাকবীর। আর এখন বোধহয় নারে তাকবীর ধ্বনি মুমিনের অন্তরের মধ্যে লড়ে না।
ও আমরা জিপি প্রেসিডেন্ট স্যার।
দিয়া দিব দিয়া।
টাইম দিলে তো টাইম লাইনে দিবা আপনার।
নাম কিতা
শামিমা হোসেন।
বড় করে দিতা, আরেকজন যাতে বাড়াইতে পারে, এর থেকে বাড়াইলে লস নেই।
শামিমা।
নারে তাকবীর, নারে তাকবীর। জনাব শামীম আহমদ সাহেব বিশ হাজার টাকা, জনাব শামীম আহমদ সাহেব বিশ হাজার টাকা সদকায়ে জারিয়া। আর কি পিছে দিয়ে কাজ আসেননি, বিশ হাজার টাকা লইয়া বুয়া থাকতে পারো, কইবা বিলে কইলে না আমারে, যদি কইতাতে দিলেই যাও। হায় রে হায়, আসেননি দশ হাজার দিতে পারবা দিয়ে আর তৈরি অত মানুষ আর পয়সা অত কম নেই। একটা দিন ওলা মানুষ হইবা, আমার টান্টু মাদ্রাসার মধ্যে চান্দা হইছে সাত লাখ টাকা দিলে, সাত লাখ অত মানুষ আর টাকা যে আর তার উঠে না, হয়তো না এক হাজার টাকা করি বলা, এক হাজার টাকা করে তুলুক, এটা এক হাজার টাকা কোনটা না। হাইলাকান্দি কনসার্ট হইছে, জানা আছে কনসার্ট। ও ভাই সাল ওয়াজের ময়দান আইতে টিকিট লাগেনি না, মেলাত যাইতে আর কনসার্ট যাইতে টিকিট লাগে, ওটা তো বড়াইতে টিকিট লইয়া তাবাই লুটিছিল না, কই না দশ হাজার টাকা করে টিকিট, এর বাদেও গেছে। আর ইনো ইয়া জন্নতর টিকিট লইতা, ইনো কিয়র টিকিট? জন্নতর। কারণ সদকা দিলে আল্লাহ এর মর্তবার বুলন্দ করে, খালি তার খাতিরে জন্নত উস্কিতা, এছাড়া কোনো আমল নাই। মন করতে কিমান আমি আল্লাহ আল্লাহ করে ভারি গেলে, কিন্তু দুইটা কাম হইতো না। আল্লাহ যদি মায়া না করিয়া জন্নত দিন তাইলে আমল করে যাওয়া সম্ভব না। কথা লাগিয়া শ্বাস প্রশ্বাস আমরা লইয়ার অগুন্তর আপনার বদলা কোনটা জমিনও দিয়া যাবো আমরা লাগে সম্ভব না। কারণ ও যে করোনা কাল গেছে, সিলিন্ডার একগুড় দাম আন্না হইলে দুই আড়াই হাজার টাকা, এক সিলিন্ডারে দুই ঘন্টা যায়, জানি না না দুই ঘন্টা বা তিন ঘন্টা। তে রোজ কতটা সিলিন্ডার লাগলো? যদি দশটা সিলিন্ডার লাগে দুই হাজার টাকা করে, বিশ হাজার টাকার অক্সিজেন একটা মানে লাগলো। একটা রোজ যদি অক্সিজেন বিশ হাজার টাকা লাগে তাহলে মাসও আপনার ছয় লক্ষ টাকা লাগলো। হ্যাঁ, কত লাগলো না বিশ দুই দশে আপনার ইয়া থাকলো গিয়া দুই লাখ, প্রায় ছয় লাখ, ছয় লক্ষ টাকা। আর ছয় বারো আটচল্লিশ, অর্থাৎ আটচল্লিশ লাখ টাকা বছর। আর যদি আপনি দশ বছর বাঁচুন কোটি কোটি টাকা হয়ে যায়, আপনি পারবানি কোনটা দিতা? আপনারা পারবানি দিতা না। এক মুহূর্তের সদকা আদায় করা সম্ভব হইতো না মুসলমান, এক মুহূর্ত সদকা আদায় করা সম্ভব হইতো না। তাহলে গিয়া একবার তা মন আর প্রাণ খুলে এক হাজার টাকা দিয়ে হাত তুলেছে আইসি। আচ্ছা, ও ইবাজুর মানুষ বুঝবাই যা মানে মানে মজবুত হয়ে বুয়াত মানে বোঝা গেল কোনটা দিয়ে উইলাইতে পারতাম, যত মাতো খামাইতো না, আমরা দিতাম না, নিয়ত হই বই ইলা যদি নিয়ত থাকে তাহলে তার উপায় নেই, পারবাই না।
আবুল কাশিম ভাই নগদ দিলাইছে।
এবার দিলে তাই না?
আবুল কাসিম সাহেব এক হাজার টাকা, আল্লাহুম্মা আমিন। ইলা যদি নিয়ত থাকে তার উপায় নেই, আল্লাহ হেফাজত করুক, বেশি বেশি করে দান করে তার তৌফিক দেন।
হিলালউদ্দিন সাহেব চেন্নাই থেকে এক হাজার টাকা দিছে।
সুবহানাল্লাহ। হেলালউদ্দিন সাহেব চেন্নাই থেকে এক হাজার টাকা, ওই হোক আল্লাহুম্মা আমিন।
বাবা নাই, মা আছে।
বাবা নাইনি, আল্লাহ জান্নাতের বাগ বানাও। আসলে বাবার আপনার কথা কইলে দিলের মধ্যে দুঃখ লাগে, কারণ আপনার বাবা আপনার লাগি সম্পত্তি থইয়া গেছেন, টাকা গাড়ি বাড়ি হইতা, তার লাগিয়ে বাবা আপনার মানে মাগফিরাতের লাগিয়ে আপনারা সব সময় দান খয়রাত করবা, করবানি না, যাতে উরুস মাহফিল খান বাস্তবায়ন থাকে। অনত মানুষ আইতা আর কিছু মানে শিরনি খাইয়া যাইতা, ওখান তাও উদ্দেশ্য ওলা না নিবা। কিছু মানে কইবা বলে শিরনি খাইলে কি হইতো, বলে শিরনি খাইলে ফায়দা আছে বুঝতা। হ্যাঁ ওবা সাইন জিবরা যদি খাটা থাকে লবণ লাগাওতে বুঝ হইবে না, জিবরা না হইলে লবণ টেঙ্গা নিনা মিঠা মিঠা নিনা কোনটা বুঝ হইতে না, খাইলে বুঝা যায় খাবার মজা কি জিনিস। আর আল্লাহ আল্লাহর মজা হয়ে গেছে, আল্লাহ আল্লাহ ছাড়েন না, তার লাগে আমরা সিন্নি খাইয়া সিন্নির মজা হয়ে গেছে, তাহলে সিন্নিও ছাড়তাম না। হ্যাঁ রোজা খাম হইতো নি এখন এখন কইলা মাতি এটা হলো কি রোজা বাড়ানি পারেনি পারেনি। হ্যাঁ এটা জানা দরকার নাই। বলে মসজিদ নববীর মধ্যে গিয়া যে সময় জান্নাতুল বাকি যাইবা, আপনারা ফুন্না কিতাবের মধ্যে দেখতে পারবা ছবি দিয়া ফটো আছে। ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে জায়গায় আরাম কতরা, এই জায়গায় আবো মাজারের ওয়ালের কিছু অংশ আবার রয়ে গেছে, অর্থাৎ তিনি মাজার আসলো, বুঝতেছেন? জান্নাতুল বকির মধ্যে মাজার আসলো। আপনার বাগদাদ যে মাজার আছে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা মাজার আছে না? আছে। এর মধ্যে আপনি হুসাইন হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ইরাকও আপনি যাও মাজার আছে। কথার লাগিয়া আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে, নবীগণের উত্তরাধিকারী হিসাবে, কিন্তু আল্লাহর মায়ার মানুষ, গ্যারান্টিওয়ালা মানুষ হিসাবে তার মাজার বানাইতে পারবা, কোনো অসুবিধা আছে না। ওদিকে মাজার বানানিতে আপনারা সাহায্য সহযোগিতা করবা, করবা না? করবা না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
নাইতা মানে দান খরচ করবা। আমি চেহারা দেখিও বুঝবো, যদি এখনো করেন না বাদে করবা। টান আছে আর না টানে কেউ ঘরের বাড়িতে যেত না, এইগুন না। আমরা মানুষে ফুলেও লইয়া দরবার করেন, মায়ের করেন, এর কারণ কিতা? কিতা বাড়ির ফুলেও নাই নি নি কেউ? হ্যাঁ, কন্যা আসেনি না? না, সবের বাড়ির দেশি মুরুখ আছে, রাত গিয়ে জব করিয়ে ফুলে বানাইতে পারবে, আসেনি না? না, দিন খরখানে দিলে ইনু ফায়দা, এই তবররুক খাইলে বেমার কমে যায়। তুমি কিতা বুঝ হইতে খাইয়া দেখো না বেমার কমে না, বুঝলে তো বুঝতা। হ্যাঁ, তাহলে কি তুমি বুঝতাই না আর খাইতাই না, খাইয়া দেখলে বুঝ হইলে এনে মজা করতে। কথা লাগিয়া যে যে জিনিস খাইছে হে এই জিনিসের কদর বুঝবা। কথা লাগে আমরা সিন্নি খাইয়া পাগল, হ্যাঁ, যেন যাই আমরা সিন্নি খাই, খাবাত কোনো লস আছে না। হাজা আজমিরি ওই সময় কিন্তু বুকা মানুষের খানি খাওয়াইতা, আর আমরাও খানি খাওয়াই। খানি ছাড়া তিন বাদ ছাড়া কোনো মানুষ মিনু আছে বুঝা যায়, খালি উরুসো খানি আর বাদ বাকি তো খানি নাই। আছে নি না? না আছে নি না? না সপ্তাহ খানি আছে নি না? না, এই তারা খানি খাইয়া ভারি ফেলে দিতে পারে, বুঝা যায় সারা মানুষ উপাস হয়েছে। আনা খানি খাইয়া উপাস থাকা যায়নি না, মানুষ আউলে হয়ে যাব উপাস হইব। আমরা খানি খাইলে বেড়া আর অন্য কেউ খানি খাইলে বেড়া না, এটা কোন ধরনের কথা? কথা সমাজে শান্তি হইতো না, শান্তি হইতো না। আমার কাছে এমন একটা জিনিস আইছে, আমার ভিড় সব থেকে বড়, তোমার ভিড় গুরু ভিড়, তোমার ভিড় যদি আমি আমার এই ভিড়ের লোকে লগ নাই, আমার ভিড় হইলে আমি আসমানত তুলি লইব, তোমার ভিড় হইলে মাটি দিতে মারি ফেলাই দিব। কথা বাদ দেখবা, তো সমাজ শান্তি নয়। হ্যাঁ, যার যারে ভিড় আগলাইয়া, যার যারে ভিড় আগলাইয়া, আমার ভিড়ে যদি ভুলও করেন ঠিক আছে, শুদ্ধ করেন ঠিক আছে, আবুইতা ঠিক, অন্য যদি আবার বালাও মাতি, এবার যত বালা মাতুক কামাইতো। কথার লাগি এটাও এটার লাগি কিতা জানেননি? কথার লাগি একটা কথা আছে, পাগলে জিলা মানে পাগলে তিতা মিঠা বুঝে না, পাগল রে জুলাফি দিও না। জুলাফি মিঠা নি না নাই কারণ পাগলে কইতে পারবো না, এগুলোর কারণ মাথা খারাপ। ওটা লাগে মহব্বত আর হিংসা এটা কেউ কইতে পারতো না। আউরি মাতিব, ফেসবুকও মাতিব, হোয়াটসঅ্যাপও মাতিব। ওটা লাগে আল্লাহ তার থেকে হেফাজত করুক। আমি লাস্ট সন্ধ্যার পরে যেটা মাতিছি তা সোশ্যাল মিডিয়া তুলিয়া ধরিও না, তুলিয়া ধরিও না, কারণ এটা থেকে আমি দেখছি ফিতনাই কমেন্টস অকল করেন। আসলে একদিনই মাদ্রাসা তুলিছি, এ হোক করু জানে না, ফুদ্দাও খালি কমেন্টস করে, হুম কমেন্টস করে আলাদা মাতে ইলা।
ঠিক আছে।
এই অলিরে যদি বালা হইয়া কেউ তখন আজ থেকে কোনো ফিটস আপ যে সংগঠনের রক্ষা আপনারা কোনো বাদ কমেন্ট করতেন, আপনারা রাজি আছেন?
জি জি জি
এটা হইব বালা মানুষের পরিচয় যে আমি জানতা করুক তান তার মাতির চুন পালা তেজিবার এখন না।
বুঝিবার না তেজিবার
তো তুমি দোষ করবা একদিন আল্লাহ তোমার ওলা ঘুরিয়া তুলব, আর তাহলে তুমি দোষ করবা গাবে গাবে ঘুরিব, তোমার দোষ তুমি আটাইতে পারতা না, কারণ তুমি অন্যর দোষ লইয়া গাবে গাবে ঘুরিস। তাহলে অন্যর দোষ যদি হয় নিজে চুপাইও, আল্লাহ তোমার দোষ চুপাইয়া রাখবে। তাহলে কি আমরা কোনো সোশ্যাল মিডিয়া যদি কিন্তু দেখি বাজে কমেন্ট আমরা মুঠেও করতাম না, ওটাও ইয়ে হলো আমরা অলি আল্লাহ হলো শিক্ষা। আর এমন কোনো ভিডিও আমরা আপলোড করতাম না যে আপলোডের কারণে সমাজও ফিতনা আইসা। বর্তমান সাংগঠনিক মানুষ পর্যন্ত হইছে মানে মারে মায়ের করার লাগে মায়ের করে নিম, লড়াই করার লাগে লড়াই করে নিম। হ্যাঁ ওলা করেননি না? না আপনারা হুকার হয়।
সোশ্যাল বেমার পাঁচশো
সুয়েল আহমদ সাহেব বেমার, আমি দোয়া করবো ইনশাল্লাহ, পাঁচশো টাকা দিচ্ছি। গতিকে আউরি কমেন্ট করবা না, যদি পালা কোনটা লেখার থাকে তাহলে মাশাআল্লাহ সুবহানাল্লাহ লেখবা, শেয়ার করার জানে কইলে করবা, কিন্তু আউরি কোনো জিনিস দেখে সমাজ খান্তারে বিভ্রান্তিমূলক বানাইবা না। আপনারা রাজি আছেন? আল্লাহ আমাদের তৌফিক দিক, বালা মানুষের ধারে ধারে ঘুরে সবে হোক আল্লাহুম্মা আমিন।
পাঁচশো টাকা দিলেছেন।
এখন
সেটা মাত্র
হ্যাঁ
মিলাদ শরীফ পড়তা নাই, মিলাদ শরীফ
মিলাদ শরীফ নাই নি?
কোনো অসুবিধা নেই।
কিছু মানুষ আমি দেখছি মিলাদ শরীফ বইলা তো যেমনে পড়া শুরু করলে বারে বারে হয়ে যায়। এটা কি? দেখুন বহুত বড় বড় দরজার অলি আল্লাহ হলে মিলাদ শরীফ পড়িছ, আমি বুধ ভাই আর সারাই পড়িতাই না, আমার জানা আছে।
আমার লাগে না দিয়ে মিলাদ শরীফ হইছে
আমি তো বাবা চাইন মানুষ জমিন সমাজও চলতে হইলে রগে রগে চিনা যায়, সারাই পড়িতাই না, এখানে আমার জানা আছে।
মিলাদ শরীফ হইছে দুই মিনিট।
কিন্তু ওখান হইয়া যেন যাইও অনর লেখান চলিও, কারণ অন খানি এক গ্লাস খাইতে সময় কিলা খাবার লাগে ওখানে অনুভব করি এর বাদে খাই, বুঝাইছুন?
বাগমারা মাসুক আহমদ
কথা লাগে আল্লাহ আমরা হেফাজত করুক, সমাজের মধ্যে হেফাজত ফরমাক।
বাগমারা মাসুক আমাদের
সাহেব
মিলাদ শরীফ পড়িলে গুনাহ হইত না।
নামাজ পড়েছি না।
আচ্ছা নামাজ পড়িবা, মিলাদ শরীফও পড়িবা, পড়িবা নি আপনারা? কোনো বিভ্রান্তি লাগাইবা নি? না, এটা লিয়ে কোনো বিভ্রান্তি লাগাইবা না। মুস্তাহাবি আমল, আমি ফরজ কইছি, সুন্নত কইছি না, মুস্তাহাবি আমল আপনি না করলে আপনার কাটে না, আপনি করুক কেন অসুবিধা নেই, কিন্তু গালাগালি করার কোনো মানে আছে না।
জি না জি না।
গালাগালি করার কোনো মানে নাই। অমুক ইটা বেদাত, ইটা পারে না, ইটা ওটা না, ইটা হতা না, ও চোদ্দ গোষ্ঠী তুলি গাইলা রায় ইয়ে কিতা ভুল করলো, মুস্তাহাবি আমলে করলো করি গুনাহ করলো, নবীর মহব্বতে করছে। হ্যাঁ, ওটার লাগিয়া নবীর মহব্বতে সব কিছু চাইছ। নবীজির মহব্বত যদি তাকে সারা যাই যায়। কারণ হানজালা কইয়া এক সাহাবি আসলা, বিনা গোসল করিয়া ফরজ গোসল লইয়া আল্লাহর হাবিবের ইন্তেকাল শুনিয়া শহীদ শুনিয়া গেছিলাম। বাদর দিন এন্ডে রাখা হইছে আপনার শহীদ হকলের সিফে উহুদ যুদ্ধ। তখন হাবিব সাহাবা হলে দেখলা বলে জান্নাতের মধ্যে এই হানজালারে নিয়ে আল্লাহ গোসল করাইয়া আনিয়া জমিনের মধ্যে দিছে। অতার লাগি নবীর মহব্বতে মাসলা তুকানিত গেছলা নি বলে ইলা ফরজ গোসল লইয়া দৌড় দিতাম, মাসলা তুকাও না। ওই যে নবী নাই জমিনে, আমি আর বাঁচার কোনো খামু নাই, নবী নাই আমি নাই, ওই তো দৌড় দিয়ে দিছে। অতার লাগিয়া নবীজির মহব্বতে যদি কেউ কোনটা করে এটা না যাই দিতে পারে না। আল্লাহর সন্তুষ্টি যদি থাকে আর হিংসা থাকে তে তো মহব্বত দিতে লাগবে। আল্লাহ আমাদের তৌফিক দান করতাম, হিংসা থেকে হেফাজত করুক। আমি আর কোনটা করতাম পারতাম না, আমি আর দোয়া করি দিয়ে আর কি। আমার বুধবাইতে তো বরাক উপত্যকাতে আমি চারি পাঁচটা দাওয়াত রাখিলে একদিনে, হ্যাঁ একদিনে চারি পাঁচটা রাখিলে একগু থেকে আরেক যাবা ওলা কঠিন, ওটা লাগে যাই গিয়া, কারণ শেষ ফজর ফুয়াইয়ার বাদে বাড়িতে হ্যাঁ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ আমরা মাফ করো, আমরা রাদের ভাই ভাবে মাফ করো, আমরা উস্তাদের মুর্শিদের দরজাত রে বুলন্দ ফরমাও। আমরা গুনার কারণে আমরা আদরের ভাই হবে জাহান্নামের আগুন দি জ্বালাইও না। হযরত পীর মাওলানা সিকন্দর আলী রহমাতুল্লাহি তাআলা উরুস মাহফিল তুমি কবুল ফরমাও। যত মানুষ আইছেন তামাম আওয়াজ আমারে কবুল আর মঞ্জুর করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ আমাদের মধ্যে যত বেমার তামাম বেমার শিফা ফরমাও। যত মানে দান খয়রাত করছেন তামাম দান খয়রাত রে কবুল ফরমাও। আল্লাহ দুনিয়া আখিরাত সাহায্য করিও, দয়া করিও, মায়া করিও ইয়া আল্লাহ। আমরা যারা আল্লাহ ভাইরা ধরে ধরে কবর তুই আইছি, আল্লাহ আমাদের কবর আমরা মা বাবা কিতা করতে আমরা দুঃখী না ইয়া আল্লাহ। আমরা গুনার কারণে আদরের ভাই বাবরে জাহান্নামের আগুন দি জ্বালাইও না। আল্লাহ আমাদের গুনার কারণে জলিল করিও না, বেইজ্জত করিও না, বেহুরমত করিও না ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ বিদেশের জমিন যত রুজি রোজগার করতে তারে তরক্কি দাও, আলী আকলরে অনুসরণ অনুকরণের মাধ্যমে জিন্দেগি গুজরিবার তৌফিক ফরমাও। বালা বালা খান করাও, বাদ খান আমরা যদি করাইও না, জমিনের তামাম বালাই আমরা লাগি নসিব করি দাও ইয়া আল্লাহ। সাহেব কেবলার জিসমানি রুহানি আওলাদর হালত রহমতের জড়ি ভরসাও, যারা আমরা জমিন ছড়িয়ে গেছেন তামাম রে মাফ করে দাও আল্লাহ। তোমার হাবিবের মহব্বত আমার অন্তরে তুমি পয়দা করে দাও ইয়া আল্লাহ। হযরত বিলাল হাবশির মতো, হযরত আমির হামজার মতো ইয়া আল্লাহ, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো তোমার হাবিবের আশিক আমরা বানাই দিও। তোর ময়দান আল্লাহর হাবিবের প্রিয় চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইতরা, ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কোনো চিন্তা করিও না, যদি বাতিল হলে আমারে তীর ছুটতে ছুটতে আমার মৃত্যু হয়ে যায়, আমি একটাও তীর তুমি নবীর জিসমের মধ্যে লাগতে দিতাম না। আল্লাহ উহুদের ময়দান তোমার হাবিবের দণ্ডন শহীদ হয়ে যায়। দ্বীন ইসলামের লাগি তোমার হাবিব অনেক কষ্ট করিয়া রে মাওলা, উম্মতি উম্মতি হইয়া মদিনার মধ্যে আরাম কোথায় আল্লাহ। আমরা কোন বাগের উম্মত তোমার হাবিবের নাম লই না, তোমার হাবিব ছাড়া আমরা জমিনের মধ্যে টাকা পয়সা পাইয়া জমিন ও টাকা পয়সার পিছে পিছে দৌড়াই। আল্লাহ তোমার হাবিবের হুব্বে রাসূল দিয়ে আমার অন্তর ভরি দাও, হজ মাবরুরের জিয়ারতে মকবুল নসিব ফরমাও। আল্লাহ তোমার হাবিবের ওয়ারিস খাঁটি উলামায়ে কেরাম হিসাবে আমরা রে কবুল ফরমাও। দুশমনানে রাসূল তাকে আমরা রে হেফাজত ফরমাও, দুশমনানে দিন তাকে আমরা রে হেফাজত ফরমাও। মাসাজিদ মাদারিসের হেফাজত তুমি মালিকে করি দাও ইয়া আল্লাহ। আজ করে তোমার অলি হকলের আশিক হল, অলি হকলের দারুলিস, আজকে তোমার কোন সাইলের সওয়াল তুমি খালি হাতে ঘুরাই দিও না। পীর মাওলানা সিকন্দর আলী রহমাতুল্লাহ তাআলা আলাইহি রাসূলায় তোমার হাবিবের কদমের ইজ্জতের বরকত আমরা গোলাম হলো দুআরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি নূর আরশিল মাইন। আমিন ইয়া রাব্বাল আলামিন।